নারী শক্তি ফাউন্ডেশন এর মূল উদ্দেশ্য হচ্ছে যে পিছিয়ে বর্গের যে মহিলারা আছে তাদেরকে স্বনির্ভর করে তোলে আমাদের উদ্দেশ্য নারী শক্তি ফাউন্ডেশনটা প্রথমত এটা কোনো লোন কোম্পানি নয় এটা হচ্ছে যে নারীরা যে মহিলারা সমাজ থেকে পিছিয়ে এসছে আমরা সকালে যখন ঘুমতে ঘুরতে কাজের জন্য আমি আপনি বেরোই দেখি অনেক মহিলারা আছে যে কাগজ পুরনো বস্তা নিয়ে যে অনেক মহিলাদের দেখছি রাস্তায় সবজি বিক্রি করতে মাছের ঝাঁটা নিয়ে যেতে সেই মহিলাগুলোকে যদি একটু সম্মানের দিকে আমরা ফিরিয়ে আনতে পারি

এই এই যে আপনারা বিভিন্ন প্রশিক্ষণ দেবেন তার জন্য ফিজ কি আছে না এটা একদম বিনামূল্যে আমাদের এখানে একদম সেলাই কাজ থেকে কাটিং থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে আমাদের পুতুল বানানো হাতের কাজ ছবি আঁকা ছাতা ফিটিং এরকম বিভিন্ন কাজ মহিলাদের যেরকম পুঁতি টাকা হয় মাথার পেঁপে পাথর টাকা সব রকম কাজ আছে যেগুলো প্রশিক্ষণ দেওয়ার আমরা প্রশিক্ষণ দেবো দেওয়ার পরে সেটাকে শিখিয়ে তাকে কাজ করিয়ে র মেটেরিয়ালের ব্যবস্থা আমরা করে দেবো এবং ম্যানুফ্যাকচারিং করিয়ে আমরা সে মালটা আমরা কিনে দেবো এবারে আপনারা ভাবছেন যে নারীশক্তি ফাউন্ডেশনে এত মাল কিনে স্টক করবে এটাও একটা কথা এই নারীশক্তি ফাউন্ডেশনে আমরা হচ্ছে শুধু আমরা যে বড় কোনো প্রজেক্টগুলো তো কোনো মহিলা যদি বাড়িতে বসে ভালো ছবি আঁকতে পারে সেই ছবি আমরা কিনে নেবো ফ্রেম করে আমরা সেই ছবি আমার কাছে রেখে দেবো তারপরে পোষায় কোনো কাজ করতে পারে না কোনো পাপস বানাতে পারে বিভিন্ন রকম কাজ আপনি যে কাজটাই করছেন না কেন সেই কাজটা কিন্তু আমরা আপনাদের কাছ থেকে কিনে নিচ্ছি নিয়ে শুধু হাওড়া জেলা নয় পশ্চিমবঙ্গের পুরীর বিভিন্ন জেলায় যেরকম বড় বড় শপিং মলগুলো আছে বা যেখানে মেলা বসে বা যেখানে মার্কেটগুলো আছে সেখানে আমরা নারী শক্তি ফাউন্ডেশনে ক্যাম্প করি করে আমরা একদম দেশি প্রোডাক্ট কোনো মেশিন ছাড়া ব্যবহার ছাড়াই কিন্তু আমরা যেটা হাতে বানানো হবে এবং মহিলারা বাড়িতে বসে করবে সেই মাল আমরা মানুষের কাছে তুলে তাতে করে কি হবে যে মহিলারা বাড়িতে বসে থাকতো তারা কিছু হাতের কাজ করতে পারবে এবং সেইটা আমরা বাজারে বিক্রি করে যেমন আমার এলাকার নাম উন্নত হবে তেমন মেয়েরাও সন্ধ্যে কতজন সদস্য আসে ইতিমধ্যে আমরা একশো তেরো জন মহিলাকে আমরা পেয়েছি যারা আমাদের সাথে কাজ করতে চাইছে আমরা বিগত তিন বছর ধরে কিন্তু কাজ করছিল তিন বছর ধরে কাজ করতে করতে আমরা ভাবছিলাম যে সাত মাস ধরে প্ল্যানিং হচ্ছিলো আমাদের যে আমরা এটা কী নাম দেবো বা কাজটা আমরা কীভাবে করবো কী করতে চাইবে সেক্ষেত্রে এসে কিন্তু আমাদের একটা এই শেষ পর্যন্ত এখানে এসে আমাদের আমরা নারী শক্তি ফাউন্ডেশন নাম দিয়ে আমরা একটা কাজ করছি এই মহিলাদের

এরকম কিছু মহিলার টেলার আমরা রাখবো যারা এখানে কাটিং শেখাবে এবং সেলাই শেখাবে শেখানোর পরে আপনার এখানে যদি মনে করেন যে আমরা একটা লেডিস টেলার করবো সেই লেডিস টেলার আপনার শুধু জায়গা লোকেশন দেখবেন আমরা দোকানে যদি কোনো ব্যবস্থা দোকানের ব্যবস্থা আমরা করবো সেই দোকানের মেশিন থেকে শুরু করে আপনাদের খদ্দুর পর্যন্ত আমরা করবো এবং যদি আপনারা মনে করেন আমরা একটা বুটিক খুলতে চাই আপনি মাল তৈরি করুন করে নারী ফাউন্ডেশনের ট্যাগ লাগিয়ে আমাদেরকে দিন সেই মাল আমরা বাজারে আমরা নিয়ে রাখি

কিন্তু আমার বাচ্চাকে আমি আমার মেয়েকে আমি কলেজেই পাঠাতে চাই এই সমাজটা আমাদের পরিবর্তন করতে হবে নারীকে সামনে আনতে হবে নারীকে আগে আনতে হবে আপনি যে বলছেন এই যে প্লেন একটা মহিলা প্লেন চালাবে মানে শিক্ষাটা বড় বার্তা এই শিক্ষা নিয়ে আপনারা কি কাজ করতে দেখুন শিক্ষা নিয়ে যদি বলতে চাই আমাদের প্রাইমারি স্কুল যেগুলো আছে গরমের জন্য তিন মাস ছুটি কিন্তু সেই পাড়ায় আমি কোনো সরকারি আমি নারী শক্তি কোনো সরকারি প্রযুক্তি করছি

আপনাকে ইলেকট্রিক ভাড়া দিতে হবে আপনি সোলার প্ল্যান্ট করুন আমরা নারী শক্তি ফাউন্ডেশন নিজের টাকা সরকারি স্কুলে সোলার প্ল্যান্ট করবো স্কুলে ছাট পাকা আছে সোলার বসে দেবো সেখান থেকে সূর্য রাত্রি হবে বিদ্যুৎ তৈরি হবে সেই বিদ্যুৎ এসি চলবে স্কুল ছুটি থাকবে সহজ ব্যাপারে সরকার চাইলে করতে পারে যদি সরকার এইসব নষ্ট দিন স্কুল ছুটি রাখে ফের আমার মতো একটা ছেলে সেখানে বাইক দেবে সরকারের মাথা খারাপ এটাই হচ্ছে আমাদের কাজ সমাজ শিক্ষিত সমাজ তৈরি